সবসময় কি বউর সাথে কথা কি, সবসময় বউর সাথে কি? সাবধানে যাবে। আরে খুব সুন্দর লাগছে রে, পছন্দ হয়ে যাবে লোকে, কি হবে রে আমার।
হুম, ভালো।
Hello friends, welcome back to my channel. আমি সুতৃষ্ণা চলে এলাম তোমাদের জন্য নতুন ভিডিও নিয়ে। আর আজকে দেখুন, এখন আমার হাজব্যান্ড মুড়ি খেয়ে চলে গেছে, আর কালকের যে এই যে পরেটা ছিল তো সেটাই এখন আমি খাচ্ছি। মানে ঘিয়ে ভাজা রুটি, পরোটা নয়, এটা ঘিয়ে ভাজা রুটি, তো সেটা খাচ্ছি এখন। আর আমার হাজব্যান্ড কিন্তু মুড়ি খেয়ে দিয়ে চলে গেছে। তারপরে একে একে সমস্ত কী কাজ বাজ করি তো সেগুলো আমি আপনাদের সঙ্গে সব কিছু শেয়ার করব, দেখতে থাকুন। ঘুম থেকে উঠে একটু পড়তে বসেছিলাম, আর এত ঠান্ডা, ঠান্ডাতে যেন মনে হয় সবসময় লেপ লেপ গায়ে দিয়ে যেন ঘুমিয়ে যাই, মানে পড়া হোক না হোক লেপ গায়ে দিয়ে শুয়ে শুয়ে একটু পড়বো, তারপরে ঠিক তার ঘুমিয়ে যাব। এটা একটা আমার অভ্যাসে দাঁড়িয়ে গেছে যেন। তো আর আমি না এই ঘি রুটি খালি খাচ্ছি বলে আপনারা আবার আপনারা আবার ভাববেন না যে এটা আবার কেমন খাওয়া। আমার খাওয়াটাই এরকম, যা পাই তা খাই, একটা গরু টাইপের একটা মেয়ে আমি। ভালো লাগছে। আসলে আমি আন্দাজ বুঝতে পারি না, এটা হচ্ছে মেন প্রবলেম। ঠিক একটু হলেও বেড়ে যাবে। কালকে খেতে পারিনি তো তাই জন্য রেখে দিয়েছিলাম। আর আমার হাজব্যান্ড তো ঘি রুটি খাবে না, সে তার জন্য যতগুলো তেলে ভাজা রুটি করেছিলাম সে সবগুলো খেয়ে নিয়েছে। আর তারপরে আবার একটু মুড়ি খেয়েছে। মানে সে শুধুমাত্র এটা খেয়ে থাকতে পারবে না, তার সঙ্গে একটু হলেও তার মানে মন শান্তি করার জন্য একটু হলেও মুড়ি দরকার তার, প্রচণ্ড মুড়ি লাভার। তো চলুন এখন খেয়ে নিই, পরে কথা হবে। প্রচণ্ড ঠান্ডা পড়েছে, মানে দাঁতের যন্ত্রণা শুরু হয়ে গেছে, তো তাই জন্য ভাবছি এবার থেকে রুটি করব, রুটি পরোটা এসব করব। এসব করলে মানে ভাত খাওয়ার থেকে এগুলো খাওয়া বেশি ভালো, সেটাই আর কি। তো এখন খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। আর আমি হচ্ছি সাত কুড়েমির এক কুড়েমি, কারণ এই যে দেখুন কালকের যেহেতু এইসব করে মানে আজকে যেহেতু আমাকে সকালবেলা রান্না করতে হয়নি, ব্রেকফাস্ট বানাতে হয়নি, তো তাই জন্য এই যে দেখুন রান্নাঘরের অবস্থা কিন্তু প্রচণ্ডই খারাপ। বাসন এক গাদা পড়ে আছে ওই পাশে, আর এই পাশে পুরো রান্নাঘরটা পুরো অপরিষ্কারে ভর্তি। তো এখন আমি প্রথমে এটাকে পরিষ্কার করব, তারপরে রান্না চাপাবো। তো আপনাদেরকে সামনে থেকে একটু দেখাই, দেখুন কতটা নোংরা। রুটি করছিলাম তো সেই রুটির এগুলো পড়ে আছে আটাগুলো, আর এপাশে এই যে পরোটা করেছিলাম একটু তেল ছিটকেছে, তারপরে এই যে এই পাশে এরকম হয়ে গেছে। তারপরে এই যে এতগুলো কালকের রাতে যেহেতু গিজারটা খারাপ হয়ে গেছে তো তাই জন্য রাতে জলে হাত দিতে পারাই যায়নি, তো তাই জন্য এতগুলো বাসন এখন আমাকে কিন্তু ধুতে হবে। আর আমার এই যে বন্ধু সঙ্গী পায়রা বসে আছে এখানে। তো এখন আমি এগুলো সমস্ত পরিষ্কার করে নিই, তারপরে আপনাদের সঙ্গে কথা হবে, না হলে কিন্তু মানে অনেকটা দেরি হয়ে যায় সব সময়। তো সেই জন্য ভাবছি আর আজকের কি কি করি আমি আপনাদের সঙ্গে সব দিনই শেয়ার করেই থাকি, তো আজকেরও করব।
তো এখন কিন্তু আমি প্রথমে রান্নাঘরটা পরিষ্কার করে ফেলবো, কারণ কাল থেকে রান্নাঘরটা পরিষ্কার করা হয়নি এই ঠান্ডার জন্য কিন্তু রাত্রিবেলা আর পরিষ্কার করিনি। আর আজকে যেহেতু সকালবেলা কিছু বানাইনি তা ওই জন্য আমি কিন্তু গ্যাসটাও মুছিনি, নাহলে কিন্তু গ্যাসটা হয়তো মুছে ফেলতাম, কারণ গ্যাস মুছেই কিন্তু আমি রান্নাবান্না শুরু করি, কিন্তু আজকের এরকম হয়ে গেছে, তো তাই জন্য এখন কিন্তু তাড়াহুড়ো করে একটু করছি। আর এগুলো তো বুঝতে পারছেন যে এগুলো যদি আমি পুরোটা দেখাতে যাই তাহলে কিন্তু অনেকটা সময় লাগবে, তো তাই জন্য আমি কিন্তু প্রচণ্ড স্পিড বাড়িয়ে দিয়েছি যাতে খুব তাড়াতাড়ি হয়ে যায়। আর এই যে দেখুন এখন কিন্তু বাসনগুলো ধুবো, কারণ বাসনগুলো প্রচুর অপরিষ্কার হয়ে আছে, আর সমস্ত বাসনগুলো একদম মানে খরচ করে দিয়েছি বলতে পারেন কালকে। আর তারপরে যেহেতু রুটি মাখানো, থাসা রাখা সমস্ত কিছু ছিল, তো সেই জন্য আমি সমস্ত বাসনগুলো এখানে বেসিনে রেখে দিয়েছিলাম যে আমি কালকে ধুয়ে দেবো। আর আজকে সকালবেলা যেহেতু কিছু বানাইনি ওই জন্য আর হয়নি। আর এখন কিন্তু এখনও কিন্তু ঠান্ডা জল আসছে, কারণ যেহেতু আমাদের গিজারটা ঠিক হয়নি, তো তাই জন্য এখনও কিন্তু ঠান্ডা জল আসছে। আর আজকে সকালবেলা বানাইনি, কারণ আমার হাজব্যান্ডই বলছে যে না এত ঠান্ডায় তোমাকে বানাতে হবে, সেই আবার অসুস্থ হয়ে গেলে তখন কি হবে, তার থেকে ও ওখানে টি পার্টিতে খেয়ে নেবে আর কিছু বানাতে হবে না, আর ঘর থেকে একটু মুড়ি খেয়ে চলে গেছে, তো সেই জন্য আমিও কিছু বলিনি, ঠিক আছে। আর সত্যিই তো এত ঠান্ডাতে হাতই দেওয়া যায় না জলে, কতটা মানে খুবই কষ্ট হয়। কিন্তু এখানে কি বলুন তো, এখানে তো কেউ নেই, নিজেকেই নিজের কাজ করতে হবে, সমস্ত কাজকর্ম কিন্তু নিজেকেই করতে হয়। তো সেটা একজন হোক দুজন হোক আর দশজন হোক একই কাজ, হয়তো একটু পরিমাণটা একটু বেশি। তো এই যে দেখুন এখন কিন্তু সমস্ত বাসনপত্র পরিষ্কার করে নিয়েছি, আর রান্নাঘরটাও কিন্তু সুন্দরভাবে পরিষ্কার করে ফেলেছি। আর এখন জানালাটা একটু খুলে দিই।
এখন কিন্তু এই যে বরবটি, আলু, গাজর, পেঁয়াজ, কাঁচা লঙ্কা সমস্ত কিছু নিয়ে নিয়েছি। এগুলোকে আস্তে আস্তে করে ভাজবো একসঙ্গে সব কিছু দিয়ে। তো তাই জন্য এখন কিন্তু ছোটো ছোটো করে একদম ঝিরি ঝিরি করে কাটবো, কেটে কুচিয়ে ফেলবো। তো এখানে ভাজার জন্য আলু, লঙ্কা, পেঁয়াজ, গাজর, বিনস নিয়ে নিয়েছি। আর এটা একটা ডিমের আলাদা একটা রেসিপি বানাবো, তো তার জন্য পেঁয়াজ, টমেটো, আদা আদা রসুন সমস্ত কিছু নিয়ে নিয়েছি। তো এখন প্রথমে ভাজাটা বানিয়ে ফেলবো।
আর আজকের একটা নতুন রেসিপি বানাবো, সেটা হচ্ছে এগ লাবাবদার। এগ লাবাবদারের রেসিপিটা কিন্তু আমি আপনাদেরকে আপনাদেরকে মানে নেক্সট ভিডিওতে শেয়ার করব, কারণ একটা ভিডিওতে করলে তো বুঝতেই পারছেন অনেকটা বড় হয়ে যাবে, তো তখন ভিডিওটা এডিটিং করতে আমার খুব প্রবলেম হয়। তো তাই জন্য ভাবছি যে এগ লাবাবদারটা পরের ভিডিওতে শেয়ার করবো আপনাদের সঙ্গে। আলুটা দিয়ে দিয়েছি আর গাজরটাও কিন্তু এখনই দিয়ে দেবো। একটু পরিমাণ মতো লবণ, হলুদ আর লবণও দিয়ে দেবো।
রোজ রোজ একই জিনিস খেতে আমার একদমই ভালো লাগে না, একটু যেন ভ্যারাইটি হয় তাহলে আমার ভালো লাগে, নাহলে যেন ভালো লাগে না। আর এমনিতেও রোজ রোজ একই জিনিস খেলে কোনো উপকারিতা নেই, তাতে শুধুমাত্র অপকারিতাই আছে। মানে একটা জায়গাতে আমি পড়েছিলাম যে যদি প্রত্যেক দিন শুধুমাত্র একটা শুধুমাত্র হয়তো আপেল খাচ্ছে, তাহলে তাতে কোনো কিন্তু ভিটামিন বা কিছু মানে তেমন একটা উপকার পাওয়া যাবে না। যদি সে প্রত্যেক দিন একটু ভ্যারাইটিস খায় তাহলে কিন্তু বেশ ভালো হয়। এটা কিন্তু আমি একটা জায়গায় পড়েছিলাম। তো দেখুন এখন কিন্তু আলু বিনস গাজরের ভাজিটা হয়ে গেছে। আর এপাশে আমি চালটাও ধুয়ে নিয়েছি। আর এগ লাবাবদার বানাবো আজকের। আমার হাজব্যান্ডকে কিন্তু আমি এখনও পর্যন্ত বলিনি কিছু, ওকে আজকে সারপ্রাইজ দেবো, তাই জন্য আমি ওকে কিছু বলিনি। ও এলে ওকে বলবো। আর ওকে যদি আমি বলি যে হ্যাঁ এরকম কাঁচা ডিম দিতে হয় তাহলে কিন্তু ও খাবে না বলবে। তো তাই জন্য আমি ওকে প্রথমে খাইয়ে তারপরে ও যদি বলে যে ভালো হয়েছে তাহলে আমি বলবো যে হ্যাঁ আমি কীভাবে বানিয়েছি।
এই যে ভাজিটি কিন্তু হয়ে গেছে, এখন আমি এগ লাবাবদার বানাবো। আর এপাশে কিন্তু ভাতটাও বসিয়ে দিয়েছি।
ভাজাটা রাখতে গিয়েছি আর সঙ্গে সঙ্গেই সিটি পড়ে পুরো গ্যাসের ওভেনটা অপরিষ্কার করে ফেললো। আর এই যে দেখুন আমি কিন্তু এখানে এগ লাবাবদার বানিয়ে ফেলেছি। আর এর রেসিপিটা তো আমি শেয়ার করেছি আগের ভিডিওতে, তো আপনারা আশা করি দেখেছেন, তো তাই জন্য আজকে কিন্তু শেয়ার করিনি। আর
ডিম লাবাবদার নয়, এগ লাবাবদার তোমার জন্য বানিয়েছি। কেমন লাগছে দেখে, কেমন লাগছে বলো?
আমার পুরা ভাত শেষ আজকে।
মিথ্যা কথা।
হুম, সত্যি পুরা ভাত শেষ।
গন্ধ কেমন লাগছে বলো?
আহ জান্নাত। এক লবাবদার খাবো, ডিম লবাবদার।
আর ভাজাটা করেছি বিনস, গাজর, আলু সমস্ত কিছু দিয়ে।
বাহ, ডিম লবাবদার
এখন এগ লাবাবদার খেয়ে চলে এসেছি এখন শুতে। আর এই যে আমার হাজব্যান্ড বসে আছে। কি গো আজকে কেমন খেলে বলো?
সত্যি অসাধারণ বানিয়েছো, খুব সুন্দর লাগছে খেতে, সত্যিই ভালো লাগছে। প্রথমবার খেলাম এক লবাবদার তোমার হাতে, সত্যিই ভালো লাগছে। আরেকবার বানাবে এটা কোনো একদিন, যেদিন।
কবে? পরোটার সাথে?
হ্যাঁ, পরোটার সাথে বানাবো।
আজকে ভাতের সাথে খেয়েছো, নেক্সট দিন পরোটার সাথে খাবে।
হুম, ভালো লাগছে আজকে, সত্যিই ভালো বানিয়েছো।
হুম, thank you.
হুম, আপনারাও ট্রাই করুন রেসিপি দেখে সবাই।
আমি রেসিপিটা শেয়ার করে দেবো।
আমার বর একটা জায়গায় যাবে। কি গো এসছ?
হ্যাঁ হ্যাঁ,
আমার বর কি কি নিয়ে এসছো গো?
এই গিফট আনছি।
কি গিফট আনছো
রং পেন্সিল আছে এটাতে, বিভিন্ন রকমের রং পেন্সিল।
দেখাও,
এটা দেখা কি করে যাবে?
ছবি তুলনি?
না, তোমাকে দেখালাম যে ভিডিও কলে।
ও হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
রং পেন্সিল আছে অনেক রকমের, বিভিন্ন কালারিং আছে, এমনি মোমের মতোও আছে, প্লাস ছোটো ছোটো এরকম ডাব্বার মতো থাকে না, সেটা দিকে একটু করে নিয়ে আবার পেন্ট করবে, তুলি পেন্ট, সেটা তো সেটাও আছে।
ও হুম, আচ্ছা আচ্ছা। কখন যাবে কখন?
বেরাবো দাঁড়াও সাড়ে সাতটা সাতটার দিকে।
ও একটা একজন বন্ধুর বাড়িতে যাবে, কত আনন্দ।
আনন্দ কিছু নেই, তোমাকে ডাকে নিয়ে আমি একা কী করে যাবো, আমার তো যেতে ইচ্ছা নাই।
আচ্ছা তোমার বন্ধু সে আমাকে কেন ডাকবে?
ও দুজনে গেলে ভালো লাগে, আমি কি তোমাকে ছাড়া কোথাও যাই গো?
উরে বাবারে, উরে বাবারে।
তুমি বুঝবে নি এইসব, তুমি বুঝবে নি এইসব, ভাল লাগেনি আমাকে একা করে যেতে।
হ্যাঁ তো সবাইকে বলে দিব নাকি যে যদি ডাকো তাহলে বউকেও ডাকতে হবে।
তো কি একা করে যেয়ে কি করবো আমি সেখানে?
বন্ধুদের সাথে কথা বলবে সবসময়, কি বউর সাথে কথা কি সবসময় বউর সাথে কি?
হ্যাঁ, বউয়ের সাথেই বেশি কথা,
না, বউর সাথে কথা বলতে হবে নি, এবার থেকে একটু বন্ধুদের সাথে কথা বলা দাও, সবার সাথে কথা বলবে, বউর সাথে বাদ দিয়ে।
বেশি বকস না।
ঠিক আছে যাও তাহলে। হাত পা ধুইছো?
দেবো।
ধুয়ে নাও।
নিয়েছি আমি হেলদি ডিম।
তুমি খাও।
না, প্রথমে তুমি।
হুম, সিরিয়াসলি ভালো লাগে। বর ডিম ভাজা বানিয়ে খাওয়াচ্ছে।
Zero oil.
হুম, মিথ্যাবাদী।
হুম, বউয়ের এখন শরীর খারাপ না?
বউয়ের শরীর খারাপ বলে খাওয়াবে?
হুম,
বউয়ের শরীর খারাপ যতদিন থাকবে ততদিন খাওয়াবে।
খাওয়া তো হবে, খাওয়াবো বললে তো হবে, খাওয়া তো হবে।
ভাগ্যগুণে একটা বর পেয়েছিলাম বাবা। Thank you, thank you.
সব মিথ্যা কথা, সব মিথ্যা।
সত্যি মিথ্যা নয়, আসলে ভগবান জানতো যে এই মেয়েটার এই মেয়েটাকে ভালোবাসার প্রচুর অভাব আছে, কেউ ভালোবাসে না,
হুম,
সত্যি কেউ ভালোবাসেনি দেখে ভাবলো একজন মানুষকে পাঠাই, যদি মেয়েটার ভালোবাসা দেখে প্রেমে পড়ে। কিন্তু পড়ছে কি? হুম, মেয়েটার ভালোবাসা দেখে পড়ছো নাকি এমনি এমনি?
পড়ে গেছি ভালোবাসা দেখে।
আমার ভালোবাসা দেখে প্রেমে পড়তে বাধ্য মানুষ। আমি যখন যাকে ভালোবাসি না, দেখো আর কাউকে চিনি না, সেই সব প্রচুর ভালোবাসি মন থেকে।
হুম, কিন্তু ভাগ্যে তোমার ভালোবাসা এখন পাচ্ছ, আগে পাওনি।
নেই। যাকে ভালোবাসি তার জন্য সব কিছু করে ফেলবো, এমন ভালোবাসা আমার তীব্র।
হুম,
হ্যাঁ,
এখন বলো ডিম ভাজাটা হেলদি না হেলদি নয়?
ভালো ভালো লাগছে, thank you.
Ready হয়ে গেছে, এখন নাম লিখছে। Wow, nice nice nice. তাড়াতাড়ি যাও লোক, সে কখন থেকে হচ্ছে, যাওয়ার নাম নেই। সাবধানে যাবে, ঠিক আছে? একটু আনন্দ টানন্দ করবে, সবার সঙ্গে একটু কথা বলবে, থাকবে, বুঝছো? সাবধানে যাবে। আরে খুব সুন্দর লাগছে রে, পছন্দ হয়ে যাবে লোকের, কি হবে রে আমার। তো এখন আমার বর ওই বার্থডেতে গেল, মানে একটা ফ্রেন্ডের তার মেয়ের বার্থডে, আর ওখানে আসলে পাঞ্জাবি, তো ওনারা পাঞ্জাবি আর ওনাদের সঙ্গে তেমন একটা মিল নেই, তো তাই জন্য মানে আমাকে ইনভাইট করেনি, আমার হাজব্যান্ডকে বলেছে, তো সেই জন্য সে যাবে না যাবে না। আমি জানি না কেন এটা সবার ক্ষেত্রে হয় কি না আমি জানি না, কারণ আমি দেখেছি সাধারণত বউরা কি বলে, যে বরকে বলে যে যাও না, তুমি এখানে যাও না, ওখানে যাও না, সেখানে যাও না, এরকম বলে। কিন্তু আমি আমার বরকে বলি, সব সময় বলি, সেটা বিয়েবাড়ি হোক, জন্মদিন হোক বা
অ্যানিভার্সারি হোক, যে কোনো অনুষ্ঠান হোক, আমি কিন্তু ওকে সবসময় বলি যে না তুমি যাও, তুমি মানে আমার আমি না গেলেও তুমি যাও, আমি সবসময় এটা বলি। কিন্তু আমার বরই বলে যে না আমি যাবো না, তোমাকে মানে তুমি না গেলে আমি যাবো না, এরকম বলে। অনেকে হয়তো ভেবে থাকে, যেমন একবার আমার বাড়িতেই একবার ইনসিডেন্ট এরকম হয়েছিল, মানে আমার শ্বশুর বাড়িতে, তো তখন একবার হয়েছিল, একবার ও কার বিয়েতে একটা যাচ্ছিল না, তো সেই জন্য হয়তো আমার শ্বশুর শাশুড়ি মা ভাবছে আমি হয়তো তাকে না বলেছি, কিন্তু আমার মানে আমার মন থেকেই আসে না কাউকে আমি না বলি। আমি মনে করি যে জীবন একটা, সবার এনজয় করার মানে অধিকার আছে, তো সবাই এনজয় করুক। আমি চাই যে সে যাক, কিন্তু জানি না কেন ওরই ও নিজে থেকেই যায় না। আর এটা সবাই হয়তো অনেকেই ভেবে থাকে যে হয়তো আমি ওকে যেতে না বলছি বা কিছু। আপনারা তো দেখলেন, দেখুন সাতটা সময় ওকে ইনভাইট করেছে, এখন বাজে সাতটা চুয়াল্লিশ। ওকে কত ঠেলে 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 পাঠাচ্ছি, তাও প্রথম থেকে বলেনি যে ইনভাইট করেছে বা কিছু। এই মানে এতে যখন ফোন এলো তখনই আমি বুঝতে পারলাম যে আচ্ছা ওর ইনভাইট আছে, ওই জন্য আমি ওকে জোর করে আবার গিফট কিনা করালাম। মানে এখনই ওই ক্যাম্পাসের ভিতর থেকেই গিফট কিনা করালাম, নাহলে তো অনলাইন করে দিলে আমার তো সুবিধাই হতো, কম পয়সাতে পেয়ে যেতাম। এখানে যেহেতু ক্যাম্পাসের ভিতরে কিন্তু প্রচণ্ড দাম যে কোনো জিনিসেরই, তো তাই জন্য এখানে গিফটটা কিনতে হলো। তো এরকমই আর কি। তো একটা কথা আছে, don't জাজ a book by its cover. তো সেই রকম মানে উপরটা দেখে, বইয়ের উপরটা দেখেই মনে হয় যে খারাপ হবে কি ভালো হবে, এটা বিচার করা ঠিক নয় আমার মনে হয় যেটা। তো সবাই ভেবে নেয় যে হয়তো ওর বউই মনে হয় না বলে দিয়েছে বা ও এই জন্য, কিন্তু কখনো কখনো এটা ভাবা উচিত সবাই সমান নয়। আমার মুখটা দেখে এরকম, আমার মুখটা দেখে একটু মনে হয় বড়লোকিয়ানা বা খুব অ্যাটিটিউড, খুব ইয়ে অহংকারী টাইপের মেয়ে, এরকম মনে হয় আমার মুখটা দেখে। কিন্তু আবার অনেকের কাছে এটা মানে সবার কাছে মনে হয় না, কিন্তু অনেকের কাছে মনে হয় এরকম, আবার অনেকের কাছে মনে হয় যে না সত্যি মেয়েটা খুব সহজ সরল সাদাসিধে, এরকম মনে হয়। যে যেরকম সে সেরকমই ভাববে। তো এটাই বলছি যে আমি কিন্তু এরকম কাউকে কখনো মানা করি না, কোনো কি কোনো কিছুতেই আমার বারণ নেই। সিরিয়াসলি আমি বিয়ের আগেও কখনো করিনি আর বিয়ের পরেও কখনো করিনি। হ্যাঁ, আমি শুধু এইটুকুই বলি যে তুমি এমন কিছু করো যেটা মানে যেটা তোমার সঙ্গে হলে যদি তোমার খারাপ লাগে তাহলে সেটা আমার মনে হয় সেটা ভুল। তোমার সঙ্গে হলে বা তোমার নিজের মেয়ের সঙ্গে যদি আজকের এটা হয় তাহলে তোমার কি কীরকম লাগতো। তো আমি এটা বলি, কিন্তু আমি নট আমি এটা বলি না যে এটা করেছে, ওটা হয়েছে, ওটা বলছে, সেটা বলছে, আমি এরকম মাথা খাই না, মানে আমি মাথা খাওয়া টাইপের মেয়ে নই আমি অ্যাকচুয়ালি। তো আজকে ভিডিওটা এখানেই শেষ করে দিচ্ছি, তাহলে দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ভালো থাকুন, সুস্থ থাকুন আর সবাইকে ভালো রাখুন। টাটা।